একজন রাজনীতিবিদ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই কালিয়াকৈর, তিনি আপনাদের গণমানুষের নেতা, কথা বলেছেন। এই যে একটা ভোট দিলে জান্নাতের টিকিট, আসলে এই কথাগুলো কে বলে, কেন বলে, কেন এই ধরনের কথাগুলো স্ট্যান্ডার্ড ওপেন, কেন এই ধরনের কথাগুলো আসে? We cannot understand about this speech. We have to need to reservation our speech. আমাদের বক্তব্যকে ক্লিয়ার করা দরকার। সাবেক প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, নেতাগুলো এমন পাম দিতেছিলেন, পাম দেওয়ার কারণে তার নাম দিয়েছিলেন হযরত শেখ হাসিনা। কথা ঠিক কিনা? পার্লামেন্ট হয়নি। আবার কিছু কিছু নেতারা বক্তব্য দিচ্ছেন উনি আল্লাহর ওলি হয়ে গেছেন, ওনার আর কেউ ক্ষতি করতে পারবে না। কি কথা, এমন কথা আসতো না? আজকেও কিন্তু বাংলাদেশে বর্তমান অনেক রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের একটি স্বাধীন পতাকার ছায়া তলে সুবাতাস বইছে। সেই বাতাস বহর মধ্য দিয়ে আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে এমন তেল মাখানো কাজ যেন আমরা না করি, আমরা তাদেরকে ইমামের আসনে বসায় না দিই। কথা ঠিক কিনা? ইমামুল মুত্তাকিন, মুত্তাকিনদের ইমাম, যেটা মহাগ্রন্থ আল কোরআনের সাথে সংশ্লিষ্ট, আমরা যেন বুঝে শুনে কথা বলি। কথা ঠিক কিনা? কিছু বিষয় খুবই প্রয়োজন। একটি হাদিস না বললে না, আমার খুবই আজকের সমোপযোগীর জন্য বলতেছিল, আমি নোট করে এসেছিলাম যে শুধুমাত্র তাফসীর কথা বলবো, কিন্তু গাজীপুরে এসে আসার পর, স্টেজে আসার পর বুঝতে পারলাম কিছু কথা বলে যেতে হবে। নবীজির হাদিস বুখারী শরীফের মধ্যে বর্ণিত হচ্ছে, মিশকাতের মধ্যে 195 নম্বর হাদিসটির মধ্যে আছে যে আব্দুল্লাহ ইবনে আমর আল-আস রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মধ্য থেকে ইলম উঠিয়ে নেবেন না, জ্ঞান কেড়ে নেবেন না, ছিনিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদু বিকবদিল উলামা, আলেমদের জ্ঞানীদের স্বাভাবিক মৃত্যুর মাধ্যমে এলেম উঠে যাবে, এলেম উঠে যাবে। কি বললাম বলছেন? আজকে যে তাফসীরের জগতে আমরা কথা বলছি, আল্লামা সাইদি সাহেব, ডক্টর লুৎফর রহমান, অনেক অসংখ্য আলেম এদেশের কোরআনের তাফসীরুল মাহফিল দিয়েছে, তারা করে গেছে। কোরআন তাকে তাবিজ ফতোয়ার থেকে সরে নে, এটাকে একটি রাষ্ট্র ব্যবস্থার সংবিধান, শান্তি প্রতিষ্ঠান অন্যতম সংবিধান হিসেবে বাংলার জমিনে গোটা বিশ্বের কাছে প্রচার করতে সক্ষম হয়েছে।
গাজীপুরবাসী, আপনাদের সেই তথ্য জানতে হবে। যদি সেই কোরআনের ছায়া থেকে আমরা পিছিয়ে যাই, বাংলাদেশের ভবিষ্যৎ খুবই দুর্বহ হয়ে আসতেছে। মনে রাখতে হবে, পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া আমাদেরকে ব্যাপক চক্রান্ত শুরু করেছে। তাদের আমার বাংলাদেশের নেতৃত্বের মধ্যে রয়ের এজেন্ডা ঢুকে, ইহুদিদের এজেন্ডা মোসাদরা ঢুকে বাংলাদেশের মাথাগুলো কিন্তু তছনছ করে ছাড়ছে। আমরা বাঙালি, বাংলাদেশি, এই কনসেপ্ট আমাদেরকে মনে রাখতে হবে। আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে? রাগ করছেন? আমাকে একটু বলতে দেবেন? শুনতে রাজি আছেন? ভাইরা, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, নাম্বার 2, এদেশের ইন্ডিয়া চিন্তা করেছে বাংলাদেশের রাজনীতিবিদদের মগজ খুবই দুর্বল, তারা এদেশটাকে দখল করতে চায়। আপনাদেরকে আমি আজকের কোরআন ও তাফসিরুল মাহফিলের মধ্যে বলে যাচ্ছি, যারা জাপানি, তারা জাপানের চিন্তা করে, আমেরিকা আমেরিকার চিন্তা করে, রাশিয়া রাশিয়ার চিন্তা করে, ইংল্যান্ড ইংল্যান্ডের চিন্তা করে, ইন্ডিয়া ইন্ডিয়া চিন্তা করে, পাকিস্তান পাকিস্তানের চিন্তা করে, বাংলাদেশের চিন্তা বাংলাদেশের যুবকদেরকে, মুরব্বীদেরকেই করতে হবে। কথা ঠিক কিনা?
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, আল হাদিসের আলো, আজকের তাফসীর সফল হোক, সফল হোক।
আজকের শিক্ষা ব্যবস্থা, education system has been damage, ধ্বংস করে দিয়ে গেছে। গোটা 17 বছর ধরে তোমরা বাংলাদেশের যুবকদের মেরুদণ্ড ভেঙে দিয়ে গেছো। ইহুদিদের যুবকদেরকে ফেসবুক, ইউটিউবে সহ তাদের থেকে দূরে রাখা হয়। আমার বাংলাদেশের মুসলিম কান্ট্রিতে অশ্লীলতা ছবি প্রকাশ করে বাংলাদেশের ইমানি অংশটুকু কাজ দুর্বল করে দিচ্ছে। কথা ঠিক কিনা? আমাদেরকে সজাগ হতে হবে। আজকে শিক্ষা ব্যবস্থা, এডুকেশন, একজন স্ট্যানলি হল বলেছিলেন, "If you teach your child," যদি তোমার সন্তানকে শিক্ষিত করে দিতে চাও, রিডিং, রাইটিং এন্ড অ্যারিথমেটিক, আপনি অঙ্ক, বাংলা, সাধারণ লেখাপড়া করাতে চান, আপনি you do not keep the fourth religious, আপনি যদি সেটা ধর্মীয় শিক্ষায় শিক্ষিত না করেন, they sure to become 54 skill, সেই সন্তানগুলো দুষ্টু সন্তান হতে বাধ্য হবে। এই সন্তান পিতাকে মানবে না, এই সন্তান বাবাকে মানবে না, এই সন্তান এই সমাজের মুরব্বীদেরকে মানবে না। আমার 9-10 থেকে সায়েন্স উঠে দেওয়া হয়েছিল, বিজ্ঞান মনস্ক যাতে তৈরি না হয়। আপনি দেখেন, ইরান যদি কোনো রাষ্ট্রের কাছে সাহায্য চাইতো যে আমার দেশে অস্ত্র দাও, কোন বিশ্ব তাদেরকে অস্ত্র দিত না। তারা এক একটা নিজেরাই বিজ্ঞান তৈরি হয়ে নিজেদের হাতের প্রযুক্তি অস্ত্র তৈরি করে আজকে আমেরিকার ইহুদিদের বিরুদ্ধে তারা লড়াই করে, তারা এখনো পরাজয় হয়নি, তারা বিজয়ের মঞ্চে দাঁড়িয়েছে। বাংলাদেশের মুসলমানদেরকে সেই বিজয় মঞ্চে আসতে রাজি? হাত উঁচু করে দেখান। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নিক। হাত নামান। প্রিয় ভাই আমার, দুঃখের বিষয়, এই বাউল সম্প্রদায় বাংলাদেশের বিভিন্ন ধরনের মতামত রয়েছে। বাউল সম্প্রদায় আজকে কিছু তারা দাবি করছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করছে, রাসূলকে নিয়ে কটূক্তি করছে, ইসলামকে নিয়ে কটূক্তি করে কথা বলছে। আপনাদের এই সাহসগুলো কে দেয়? কে দেয় আপনাদের এই সাহসগুলো? বাউল যদি হতে চান, সেই বাউলদের মতো সাজেন, স্পিরিচুয়াল পাওয়ার, মেডিটেশন করেন আপনারা, আধ্যাত্মিক জগতে যান। কিন্তু আপনারা সেটা না করে আল্লাহর নিয়ে আপনারা যে কালিমা, যে কলঙ্কমূলক বক্তব্য দিচ্ছেন, কথা ছাড়ছেন, এগুলোর পেছনে গাঁজাখোর ছাড়া কিছু হতে পারে না। আমার কথা কি বুঝতে পারছেন? ঢাকা মানিকগঞ্জের বাউল সম্প্রদায় নিয়ে উস্কানিমূলক হয়েছে। কেউ বলতেছে এটা মিথ্যা বলছে, কেউ বলছে এটা সত্য বলছে। আমার প্রিয় ভাইরা আমার, পরিস্থিতি এরকম আসবে, আল্লাহর নবী যখন ওফাত হয়েছিলেন, সর্বপ্রথম একজন ভণ্ড নবীর আবির্ভাব হয়েছিলেন, তার নাম হচ্ছে মুসাইলামা বিন কাজ্জাব। ইসলামের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ শহীদ আমার রাসূলের চাচা যান আমির হামজা ছিলেন, তাকে শাহাদত করে ফেলেছিলেন ওয়াইশি নামক একজন ইহুদি, একজন কাফের। এই কাফের সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে তিনি বলেছিলেন, পৃথিবীর ইতিহাস থেকে, ইসলামের ইতিহাস থেকে একজন সর্বোচ্চ সম্মানীয় ব্যক্তিকে হত্যা করেছিলাম, আজ আমার রসুলের পক্ষে, রসুলের বিপক্ষে অবস্থান করেছিলেন ভণ্ড নবী মুসাইলামা বিন কাজ্জাব, আজ তাকে হত্যা করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। প্রিয় উপস্থিতি, আপনাদের যুবকের মধ্যে ঘুমিয়ে আছে হযরত ওমরের মতো বীর পালোয়ান, আপনাদের বুকের রক্তের সাথে মিশে আছে খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। আমরা মুসলমান, বাংলাদেশকে ইসলামের ছায়াতলে অবশ্যই এটাকে সংরক্ষণ করতে হবে, এ ব্যাপারে নো কম্প্রোমাইজ। রাজি তো?
প্রিয় উপস্থিতি, আজকে সত্যি কথা বলতে যে কিছু দুঃখ আজ লেগে যাচ্ছে, দেশের পরিস্থিতি যেন একটা ভিন্ন খাতে চলে যাচ্ছে। কারণটা কি? What is this? এর কারণটা কি? আজকে আপনারা দেশ চালাবেন, রাজনীতি করবেন, করেন। রাজনীতি করতে হলে নিজের পেটের খাবারটাকে, নিজের মুখের খাবারটাকে গরিব অনাহারের মুখে দিতে হবে। সেই রাজনীতি ব্যক্তি আসেন, আপনি গরিবের ব্যথায় দুঃখিত হবেন, মানুষের ব্যথায় আপনার চোখের পানি আসবে, কাঁদবেন, অভিনয় করার জন্য আসবেন না। এক হাতে গোলাপ ফুল আর গুলের গোলাপের ক্রেটের মধ্যে বোমা, অ্যাকশন করছেন জনতার সাথে। এরকম পলিটিক্স বাদ আপনি বাদ দেন। আবু জেহেল পলিটিক্স কম ছিলেন না, আবু সুফিয়ান পলিটিক্স কম ছিলেন না। আবু সুফিয়ান বদরের যুদ্ধে যাবার সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তিনি আল্লাহর কাছে কাবা শরীফের সামনে দাঁড়িয়ে বলছিলেন, আল্লাহুম্মা ইন কানা মুহাম্মদ আলা হক্কু, আল্লাহ মুহাম্মদ যদি হকের পথে থাকে, ফানসুরহু, তাকে তুমি বিজয়ী ঘোষণা করে দাও। পানি আছে? পানি আছে? বলছে মুহাম্মদ যদি হকের পথে থাকে তাহলে তুমি তাকে বিজয়ী করে দাও। আর ওয়াইন কুন্না লাহক, যদি আমরা আবু জেহেল গোষ্ঠী যদি হকের পথে থাকি, ফানসুরুনা, তাহলে আমাদেরকে বিজয় করে দাও। আল্লাহ পাক বদরের যুদ্ধে বিজয় করলেন কাদেরকে? কাদেরকে বিজয় করলেন বলেন? মুসলমানদেরকে বিজয় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল বদরের প্রান্তরের দাঁড়িয়ে আল্লাহর কাছে চোখের পানি ফেলে বললেন, আল্লাহুম্মা ইন্নাকা ইন তুহলিক হাযিহিল ইসাবাতু ফিল আরদ লা তা'বাদু। আল্লাহ যদি তুমি এই দলকে ধ্বংস করে দাও, আজ থেকে ইসলামের বলার কোনো ব্যক্তি শক্তি থাকবে না। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করলেন। এদেশের মাটিতে হাজারো আলেম, হাজারো আল্লাহওয়ালা মানুষদের চোখের পানিতে রক্তে ভেসে গেছে। এদেশের মানুষের আলেম ওলামাদের দোয়ার বরকতে এদেশকে একটা ইসলামী রাষ্ট্র পরিণত হবে, হবে ইনশাআল্লাহ। পূর্বাকাশ নয়, পশ্চিম নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, গোটা পৃথিবী জুড়ে ইসলামের বাতাস হচ্ছে। গাজওয়াতুল হিন্দ আসবে সামনে, বাংলাদেশের মুসলমানরা নেতৃত্ব দেবে, গোটা বিশ্বকে নেতৃত্ব দেবে। ঘুমিয়ে আছে মুসলমানদের মধ্যে থেকে ইমানি জজবা আসতেছে, ইমাম মাহদির আগমন শুরু হবে, গোটা পৃথিবী কম্পন সৃষ্টি হবে। প্রিয় উপস্থিতি, সেই দিনটা সামনে।
প্রিয় উপস্থিতি, খুব ইচ্ছা ছিল অনেক সময় নিয়ে কথা বলবো। আমি জানি যে আমার সময় এখানে আমি বেশি পাচ্ছি না, এর জন্য কিছু মৌলিক কথা বলে যাচ্ছিলাম। প্রিয় ভাই আমার, এখন আপনাদের সামনে কিছু আমি কোরআনের কিছু নির্দেশনামূলক কথা বলে যাচ্ছি। প্রিয় ভাই আমার, খুবই দুঃখজনক বিষয়, গোটা বিশ্বের অবস্থান খুবই খারাপ। বাংলাদেশের মুরব্বী রাজনীতিবিদ, গভর্নমেন্ট, বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, সকলকে আমি নির্দেশ অনুরোধ করব যে আমার দেশ যেন লিবিয়ার মতো পরিস্থিতি না হয়, আমার দেশ যেন তিউনিসিয়ার মতো না হয়, আমার দেশ যেন মধ্যপ্রাচ্যের মতো করে আগুন দাউ দাউ করে না জ্বলে, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমাদের শান্ত যেন থাকে, সেই বিষয়ে আমাদেরকে কনসেপ্ট রাখতে হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি। প্রিয় উপস্থিতি, গত 21 তারিখে সকাল 10:30টার সময় একটি দুর্ঘটনা ঘটে গেছিলেন, আর্থকুয়েক, ভূমিকম্প। এই ভূমিকম্পই দেখেন তো, একটা সেকেন্ড, একটা মিনিটে গোটা